আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আরব আমিরাতে, বিশেষ করে সৌদি আরব, বিশাল মরুভূমির রাস্তা। হয়তোবা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে ছোট ছোট কিছু দোকানপাট ছিল, কিন্তু ওই যে পাহাড়গুলা দেখতেছেন, ওই পাহাড়গুলার ওই পাশে শুধু মরুভূমি আর মরুভূমি। দোনো সাইডেই এরকম যে কিছু কিছু মরুভূমি আছে আপনার শত শত মাইল যাওয়ার পরও কোনো ঘর বাড়ি কিছুই দেখা যায় না, শুধু রাস্তাই দেখা যায়। তা আসলে বোঝা যায় যে আসলে মরুভূমি কি। সৌদি আরব বেশিরভাগই আপনার রাস্তাগুলা মরুভূমির বুক দিয়ে চলে গেছে। তো এই জন্য আপনাদেরকে একটু।